দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার আনার গাছের নিচে সর্বপ্রথম আলিফ বা তাসা যেই ছাত্ররা সবক নিয়েছেন তার নাম মাহমুদুল হাসান। সেই মাহমুদুল হাসান কালক্রমে হয়েছে শাইখুল আরব ওয়াল আজম মাহমুদুল হাসান দেওবন্দি।
সেই মাহমুদুল হাসান হয়েছে শাইখুল
ওই মাহমুদুল হাসান দেওবন্দি শাইখুল আরব ওয়াল আজম, তিনি চার সাবজেক্টে লেখাপড়া করাইছেন।
ওই মাহমুদুল হাসান দেওবন্দি শাইখুল তিনি চার সাবজেক্টে লেখাপড়া করেছেন।
আজকে সেই মাহমুদুল হাসান দেওবন্দির জন্ম না হলে বাংলাদেশও হতো না, পাকিস্তানও হতো না, ইংরেজও দেশ থেকে যাইত না।
আজকে সেই মাহমুদুল হাসান দেওবন্দির জন্ম না হলে বাংলাদেশ হতো না, পাকিস্তান হতো না, ইংরেজ দেশ।
মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি স্বাধীনতার ইতিহাস রচনা করে, সেটা ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে, এটা স্বাধীনতার ইতিহাস হতে পারে না। শিক্ষা জাতির মেরুদণ্ড।
শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড?
কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? আজকে যদি দেশের বাংলাদেশের হুজুর বিরক্ত হতেছেন নাকি?
আজকে যদি দেশের বাংলাদেশের
এই বাংলাদেশের বড় বড় যত শিক্ষিত একবারে কয়েকটা বিষয়ে ডক্টরেট করছেন, পিএইচডি হোল্ডার, তারপরে বিসিএস হোল্ডার, তাকে আনেন, তাই জিজ্ঞেস করেন, আচ্ছা ভাই আপনি যে বিসিএস করছেন, আপনি যে হে কয়েকটা কয়েকটা বিষয়ে পিএইচডি করছেন, আপনার শিক্ষাটা কোথায় থেকে শুরু হয়েছে, এটার উৎপত্তি কোথায়, এটার গোড়া কোথায় বলেন তো দেখি।
বাংলাদেশের বড় বড় একবারে কয়েকটা বিষয়ে ডক্টরেট করছেন, পিএইচডি হোল্ডার, তারপর বিসিএস হোল্ডার, তাকে আরেক বিসিএস করছেন,
হ্যাঁ বলবে না না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এই যে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে শিক্ষা বোর্ড গঠন করেছেন, সেখান থেকে আমার শিক্ষা শুরু হয়েছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার শিক্ষা বোর্ড গঠন সেখান থেকে আমার শিক্ষা শুরু হয়েছে।
আরেকজন বলবে না না, এটা তো ব্রিটিশ থেকে আসছে।
না, ব্রিটিশ থেকে আসছে, না সর্বনাশ, বিশ্ববিদ্যালয় থেকে কারিকুলাম হয়েছে।
আরেকজন বলবে না, ওরই সর্বনাশ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে কারিকুলাম তৈরি হয়েছে। আরেকজন বলবেন না, কিছুদিন আগে দেখলেন না আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে দিয়া শিক্ষা মিশন কায়েম করা হয়েছে, সেই শিক্ষা মিশন থেকে আসছে।
একজন বলবেন না, না আমাদের বাংলাদেশের শিক্ষা মিশন কায়েম শিক্ষা মিশন থেকে আসছে।
এক একজন এক এক রকম জবাব দিবে। এই হুজুরকে জিজ্ঞেস করেন, আপনি যে শিখছেন হুজুর, আপনি যে এত বড় বুজুর্গ, আপনি বুজুর্গ করতে হইলেন, আপনার বাবা যে বুজুর্গ ছিল, এই যে বড় নবী রহমতুল্লাহ আলাইহি, ওনার শিক্ষা কোথায় থেকে আসছে?
আপনি আপনি বড় আপনার বাবা ছিল, এই ওনার শিক্ষা
মৌলানা আক্তারকে জিজ্ঞেস তো, আপনি যে শিখলেন হুজুর, এত বড় আলেম হইলেন, লন্ডন থেকে লন্ডনে বসে এখানে নূরে মদিনা মাদ্রাসা চালান, আপনার শিক্ষার গুড়া কোথায়? আমি বুক টান করে বলবো, আমার শিক্ষা হেরা গুহার থেকে শুরু হয়েছে। আমার শিক্ষার গোড়া কোথায়? হেরা গুহা প্রথম মাদ্রাসা,
হেরা গুহা প্রথম মাদ্রাসা,
এই জমিনের প্রথম মাদ্রাসা।
এই জমিনের প্রথম মাদ্রাসা।
কথা কয় না জি? সেখানে জিবরাইল আমিন এসে রাসূলকে কি বলছেন?
জিবরাইল আমিন এসে রাসূলকে কি বলছেন?
হুজুর আল্লাহর নামটা ভালো করে লন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন।
আল্লাহর নাম লা ইলাহা হুজুর আসমানের হুজুর জমিনের হুজুর এই যে দেখেন মক্কাবাসী,
হুজুর আসমানের মালিক ইমুন, হুজুর জমিনের মালিক ইমুন। হুজুর এই যে দেখেন মক্কাবাসী, এই মক্কাবাসী কিন্তু আল্লাহ বানাইছে। এই যে দেখেন হুজুর মক্কার বড় বড় পাহাড়টি কিন্তু আল্লাহ করছে।
এই যে দেখেন মক্কার
এই যে হুজুর বাইতুল্লাহ শরীফ এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছে। এই কথা কইছে তো? আয়া কি কইছে? কোনো কথা নাই, বার্তা নাই, করা পড়েন পড়েন।
কথা নাই, করা পড়েন পড়েন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পড়ার জন্য ওখানে বসে না, হুজুর ওখানে পড়ার লাগে বসিল?
পড়ার জন্য ওখানে বসে না, ওখানে পড়ার লাগে বসে, জায়গায় পড়ার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছে, মেয়ে সন্তান
আল্লাহ নবী ওই জায়গায় পড়ার জন্য বসে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছে। ঘটনা কি রে? মেয়ে সন্তান জন্ম জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে, নিজের হাতে মূর্তি বানায়, সেই মূর্তির পূজা করে, তিনশো ষাট বুতের পূজা করে।
বাইতুল্লাহ শরীফ নিজের হাতে বানায়, সেই তিনশো ষাট পূজা করে।
ইয়া আল্লাহ, এগুলি করতে কে আইলো, এগুলি করতে কে, এইটা করতে কে, এটা করতে কে?
ইয়া আল্লাহ, এগুলি করতে
এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসে ধ্যানমগ্ন অবস্থায়। এমন সময় জিবরাইল এসে কয়, পড়েন, ইকরা পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চল্লিশ বছর দুই মাস একটা অক্ষর পড়ছি না, এক অক্ষর কোথাও পড়ি নাই, কোনো মাস্টারের কাছে যাই নাই, কোনো প্রাইভেট টিউটারের কাছে যাই নাই, কোনো স্কুলে ভর্তি হই নাই। মা নাবি কারি কিনা আমি পড়া জানি না।
জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছে, ধইরা ছেড়ে দিয়ে বলছেন, ইকরা, পড়ুন পড়ুন। তার কারণ হলো পড়াই আপনার কাম, আপনি বিশ্বজগতের শিক্ষক, বিশ্বজগতের শিক্ষক। গোটা বিশ্ব আজকে নাফরমানিতে সাইলাভ হয়ে গেছে, আপনার মাধ্যমে গোটা পৃথিবীতে শিক্ষা সাইলাভ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নবী কারি কিনা আমি পড়া জানি না। জিবরাইল আমিন তৃতীয়বার হুজুরকে চাপ দিয়ে ধইরা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে প্রথম শিক্ষা, প্রথম মাদ্রাসা, ওই জায়গা থেকে রাসূল বাইর হয়ে আসা সর্বপ্রথম মাদ্রাসা করেছেন। মাদ্রাসার নাম দারে আরকাম। নূরানি মক্তব, এই নূরানি মক্তবের প্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক। সর্বপ্রথম ছাত্রকে আবু বকর সিদ্দিক, আর প্রথম ছাত্রী হইলেন হযরত খাদিজাতুল কুবরা। জি, আমি প্রথম ছাত্রটার একটা ঘটনা কমু, আপনার বিরক্ত হইতেছেন না তো? প্রথম ছাত্র নুরানি মক্তবের সর্বপ্রথম ছাত্র আল্লাহর নবীর হেরা গুহার থেকে আইসাই মাদ্রাসা কায়েম করছেন, মাদ্রাসার নাম দারে আরকাম। এই মাদ্রাসার প্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনবেন কি শিক্ষায় শিক্ষিত হইছে? রাষ্ট্র তো আবু বকর সিদ্দিক জীবনও চালাইছে না, চালাইছে? আপনাদের বিয়ানীবাজার থানাটার সমান, সিলেট জেলা, সিলেট বিভাগ, কত বড়? সাড়ে নয় লক্ষ বর্গ মাইল। এই এত ছোট বাংলা না, রাস্তা সাড়ে নয় লক্ষ বর্গ মাইল। রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঠান্ডা মিয়া হা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই রাষ্ট্রের প্রধান বিচারপতি বানাইছে হযরত উমর ইবনুল খাত্তাব। এই রাষ্ট্রের প্রধান বিচারপতি কে? ওমর ইবনুল খাত্তাব। একটা বৎসর পর্যন্ত ওমর ইবনুল খাত্তাব বিচারপতির দায়িত্ব পালন করে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের কাছে আসছে। আয়েশা বৈশা বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ভাই আবু বকর একটা প্রস্তাব নিয়ে আসছি। বলে কি প্রস্তাব নিয়ে আসছেন ওমর ইবনুল খাত্তাব? বলে প্রস্তাব নিয়ে আসছি, আমাকে যে বিচারপতির দায়িত্বটা দিছেন এটার থেকে ইস্তেফা দিতাম। হযরত আবু বকর সিদ্দিক প্রস্তাব শুইনা মনে মনে ভাবতেছে, এক বছর যে রাষ্ট্র চালাইছি, এই রাষ্ট্র চালাইবার ভিতরে হয়তো কোনো কথাবার্তা কাজকর্ম আমার দ্বারা এরকম হয়েছে, উমর যেই কাজের দ্বারা দুঃখ পাইছে।
রাষ্ট্র চালাইবার কথাবার্তা এরকম যেই
তা হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করতেছেন, ভাই উমর, আমি কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি?
হযরত আমি তোমার সাথে খারাপ আমার কথা
আমার কথার দ্বারা তুমি কোনো দুঃখ পাইছো? বলে না না। বলে তাইলে বাদী বিবাদী মনে হয় তোমার সামনে কোনো ঝগড়া করছে, যার কারণে তুমি রাগ হয়ে এখন ইস্তেফা দিতে আসছো।
তাইলে বাদী
বলে না আমিরুল মুমিনিন, তার কিছুই হয়নি।
বলে না, তার কিছুই
বলে তাইলে তুমি ইস্তেফা দিতে আসলা কেন? হযরত উমর ইবনুল খাত্তাব উঠে আবু বকর সিদ্দিক, ভাই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ইস্তেফা দিতে আসছি, একটা বছর পর্যন্ত বিচারপতির আসনে বসে রইলাম, এক বছরের ভিতরে আমার কাছে একটা মামলা আইছে না।
হযরত ওমর ভাই আমি ইস্তেফা দিতে আসছি, একটা বছর
ঘুমাইছে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক কোন মাদ্রাসার ছাত্র, কোন কলেজের ছাত্র? দারে আরকামের সর্বপ্রথম ছাত্র।
সর্বপ্রথম ছাত্র
আল্লাহর নবী হিজরত করে মদিনায় যাইয়া মাদ্রাসা কায়েম করেছেন, সেই মাদ্রাসার নাম আসহাবে সুফফা।
মাদ্রাসা কায়েম
এখন রাসূলকে জিজ্ঞেস করেন তো, ও আল্লাহর হাবিব, আপনি যে এত বড় শিক্ষক হয়ে আসলেন, শিক্ষক হইলে তো কোথাও লেখাপড়া করা লাগে, আপনি কোন জায়গায় লেখাপড়া করছেন, কোন বিদ্যার বলে আপনি শিক্ষক হয়ে আসছেন?
এখন রাসূলকে জিজ্ঞেস শিক্ষক হয়ে আসলেন, শিক্ষক হইলে তো কোথাও লেখাপড়া করা লাগে, আপনি কোন জায়গায় লেখাপড়া করছেন, কোন বিদ্যার বলে আপনি শিক্ষক হয়ে আসলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি পড়ি নাই, আল্লামানি রব্বি, স্বয়ং আল্লাহ আমাকে শিখাইছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনো, আল্লামানি স্বয়ং আল্লাহ আমাকে
কে কে শিখাইছেন?
কে শিখিয়েছেন?
স্বয়ং আল্লাহ আমাকে শিখাইছেন।
স্বয়ং আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন,
এখন রাসূলকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, আপনার যে আল্লাহ বিশ্বের বিশ্বের সমস্ত জাতির জন্য আপনাকে বিশ্ববিখ্যাত শিক্ষক বানায় পাঠাইছেন, গোটা জাতির জন্য আপনি শিক্ষক, কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য আপনি শিক্ষক, তাইলে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
বিশ্বের সমস্ত জাতির জন্য শিক্ষক, তার জাতির জন্য কিয়ামত পর্যন্ত শিক্ষক।
আপনি কোন ডিগ্রি লাভ করে এত বড় শিক্ষাগত যোগ্যতা লাভ করলেন?
আপনি কোন ডিগ্রি লাভ করে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত এলেম আমার সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। বুজুর্গানে দিন বলছেন, খুব ভালো করে শুনেন, হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ পাক একশত সহিফা নাজিল করেছেন, তাওরাত, জবুর, ইনজিল কিতাব নাজিল করেছেন, সবগুলোতে যত এলেম ছিল, সমস্ত নবীর সিনার ভিতরে যত এলেম ছিল, সবগুলি একত্রিত করে আল্লাহর হাবিবের সিনার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিয়েছে। শেষ কথাটা করে বলবো বলবো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু জিগান তো দেখি, সভাপতি সাহেব লইয়া চলেন, আমরা হুজুরকে একটু জিগাই, হুজুর আপনি যে বিশ্ববিখ্যাত শিক্ষক হয়ে পৃথিবীতে আসছেন, জাতির জন্য আপনি শিক্ষক, কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য কোন সিলেবাস আপনি প্রণয়ন করেছেন, যেই সিলেবাস দিয়ে আপনি পড়াবেন কিয়ামত পর্যন্ত মানুষ পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সিলেবাস প্রণয়ন করা আমার কাজ না, সিলেবাস আল্লাহ প্রদত্ত। কারণ দুনিয়ার মানুষ যদি সিলেবাস তৈরি করে, সেই সিলেবাসের ভিতরে লাগাইয়া দেয় বানর থেকে মানুষ তৈরি। দুনিয়ার মানুষ সিলেবাস তৈরি করলে সেই সিলেবাসের ভিতরে হাড্ডি মাটিম টিম ঢুকায় দেয়। দুনিয়ার মানুষ সিলেবাস তৈরি করলে সেই সিলেবাসের ভিতরে ব্যাঙ্গের নাই শিক্ষা দেয়। দুনিয়ার মানুষ যদি সিলেবাস তৈরি করে, সেই সিলেবাসে কাটতে কাটতে আজকে কোন স্কুল কলেজ কোথাও ধর্মীয় কোনো শিক্ষক নাই, পরীক্ষাও নাই।
সমস্ত ধর্মীয় শিক্ষাকে বাতিল ঘোষণা করা হয়েছে। দুনিয়ার মানুষ যদি করে তাই করে, আমাকে যেই আল্লাহ শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন সেই আল্লাহই আমাকে সিলেবাস দিয়ে পাঠাইছে। সিলেবাসটাও কমু। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আর মৌলানা আক্তার তো আমার ছাড়বে না, আগামী তো দাওয়াত দিব, দাওয়াত দিব না যেটা কইতারি না, কারণ দিব যেটা শিওর।
আমার ছাড়বে না, আগামী তো
তার ওর দাওয়াতে আমার আইতে হয়, মানে মাঝখান দেয় আর দললে ওই যে মাঝখানে গায়ে কইছে, এখন আবার চলে আসছি, কথা বুঝেন নাই কারবার। তো এইভাবে আসতে হয়, এই জন্য আমি বলতেছি হয়তো সামনে আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করবো, আজকে ব্যাখ্যা না।
এইভাবে আসতে হয়। সামনে আসলে
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রাসূলকে চারটা সাবজেক্ট দিয়ে পৃথিবীতে পাঠাইছে।
আমার চারটা সাবজেক্ট দিয়ে
কয়টা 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 কয়টা? চারটা সাবজেক্ট। চারটা সাবজেক্ট কোরআনে আছে কিনা? হুজুর আমি আমার ঢাকার কোরআন থেকে পড়বো, আপনাদের বিয়ানি বাজারের কোরআনে থাকলে এরা যেন সবাই কয় আর কি যে আছে।
কোরআনে আছে কিনা? ঢাকার কোরআন বাজারে কয় একটা
কি কোন আপনার হুজুর?
কি কোন
আপনাদের বিয়ানি বাজারের কোরআনে থাকলে কয় আর কি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নাই তো কোরআন শরীফ নাই। ওয়া ইউযাক্কিহিম, কয়টা হইল? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, আছে কোরআন শরীফ? এই চারটা সিলেবাস দিয়ে, চারটা সাবজেক্ট দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। চার সাবজেক্টে সোয়া লক্ষ ছাত্র পড়াইছে। আর আসতে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই ইলমের দরজা। আপনি যদি এখন লক্ষ্য করে দেখেন খুব ভালো করে বুঝবেন, আলী হইল ইলমের দরজা। তাহলে রাসূল যখন ইন্তেকাল করেছেন তখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছেন হযরত আবু বকর সিদ্দিক সর্বপ্রথম খলিফা। তিনি রাষ্ট্র চালাইছেন মদিনায়, তিনি ইমামতি করছেন রাসূলের মুসল্লায় মদিনায়, তিনি ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনায়। দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব, তিনিও রাষ্ট্রপ্রধান হইয়া ইমামতি করেছেন মদিনায়, রাষ্ট্র পরিচালনা করছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনায়। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হইয়া রাষ্ট্র পরিচালনা করছেন মদিনায়, ইমামতি করছেন রাসূলের মুসল্লায় মদিনায়, তারপরে তিনি শাহাদত বরণ করছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। চতুর্থ খলিফা আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই ইলমের দরজা। সেই উমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হইয়া রাষ্ট্র পরিচালনা করছেন যাইয়া কুফায়। কোথায়? কুফায়। আলী রাষ্ট্র পরিচালনা করেছেন কুফায়, এই মাদ্রাসা করেছেন কুফায়। সমস্ত মুহাদ্দিসিন, সমস্ত মুফাসসিরিন, আকাবের সাহাবা একরামকে আলী কুফায় নিয়ে গেছেন, সেখানে নিয়ে আলী মাদ্রাসা কায়েম করেছেন, লেখাপড়ার সিস্টেম সেখানে চালু করেছেন। হযরত আলী শাহাদাত বরণ করেছেন কুফায়। ইমাম আযম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন কুফায়।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চার সাবজেক্ট নিয়ে আসছেন, এই চার সাবজেক্টের এলেম আলীর দরজা দিয়ে বের হয়েছে। ইমামে আজম আবু হানিফা আলীর দরজা দিয়ে বের হওয়া এলেমকে গ্রহণ করে কুরআন এবং হাদিস থেকে উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা বের করেছেন। হযরত আলী বাবুহা তাবিন আইমে মুস্তাহিদিন, হযরত ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, তারাও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। সিয়াসিত্তার হাদিস যারা প্রণয়ন করেছেন তারাও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। আসেন এবার আস্তে আস্তে নিচের দিকে, হযরত আব্দুল কাদের জিলানী চার সাবজেক্টে লেখাপড়া করেছেন, ও খাজা মঈনুদ্দিন চিশতি চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। ও আমার ভাইরা, আসেন নিচের দিকে, দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠার যিনি সূচনা করেছেন, সর্বপ্রথম যিনি ভারত উপমহাদেশে হাদিসের দর্স শুরু করেছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি চার সাবজেক্ট লেখাপড়া করেছেন। তার ছাত্র শাইখ ইসহাক, তিনিও চার সাবজেক্ট লেখাপড়া করেছেন। তার ছাত্র শাইখ আব্দুল গনি, তিনিও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। তার ছাত্র হুজ্জাতুল ইসলাম হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি চার সাবজেক্ট লেখাপড়া করে দেওবন্দের আনার গাছের নিচে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার আনার গাছের নিচে সর্বপ্রথম আলিফ বা তাসা যেই ছাত্ররা সবক নিয়েছেন তার নাম মাহমুদুল হাসান। সেই মাহমুদুল হাসান কালক্রমে হয়েছে শাইখুল আরব ওয়াল আজম মাহমুদুল হাসান দেওবন্দি। ওই মাহমুদুল হাসান দেওবন্দি শাইখুল আরব ওয়াল আজম, তিনি চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। আজকে সেই মাহমুদুল হাসান দেওবন্দির জন্ম না হলে বাংলাদেশও হতো না, পাকিস্তানও হতো না, ইংরেজও দেশ থেকে যাইত না। মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি স্বাধীনতার ইতিহাস রচনা করে, সেটা ডাস্টবিনে নিক্ষেপ করে দেওয়া হবে, এটা স্বাধীনতার ইতিহাস হতে পারে না। স্বাধীনতার ইতিহাস হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রেশমি রুমাল আন্দোলন করেছেন। মাল্টার জেলখানার ভিতরে তিনি জেল খেটেছেন। মাহমুদুল হাসান দেওবন্দি যখন হাদিস পড়াইতেন বন্দুকটা পাশে থাকত। আজকে আমাদের দেশের মুহাদ্দিসিন কেরাম হাদিস পড়াইলাম, মাশাআল্লাহ। মুহাদ্দিসিন কেরাম যখন হাদিস পড়ায় তখন মনে করে হাদিস পড়ানোটাই আমাদের কাম, বাইরের কোনো কাম নাই। হাই হাই হাই, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন মাল্টার জেলখানার ভিতর থেকে বের হয়েছেন, শেষ কথা আমি আপনাদেরকে বলতে চাই, উনি কোন ছাত্র তৈরি করেছেন? মাহমুদুল হাসান দেওবন্দি, যিনি দেওবন্দের সর্বপ্রথম ছাত্র, কেমন ছাত্র তিনি তৈরি করেছেন? সেই মাহমুদুল হাসান দেওবন্দি শাইখুল আরবি ওয়াল আজম, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। ওনার শেষ একটা কথা আপনাদেরকে বলছি, উনি যখন মাল্টার জেলখানার ভিতর থেকে বের হয়েছেন, সাহেবে ফ্রাস বিছনায় শোয়া, তখন কিছু লোকজন এসে ওনাকে বলতেছেন, হুজুর আপনি তো এত বড় একজন ব্যক্তিত্ব, আপনি শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল হিন্দ, আপনি এতগুলি ছাত্র পড়াইছেন, আপনি এত বড় ব্যক্তিত্ব, ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করছেন, কিন্তু কোনো বই পুস্তক তো লেখেন নাই। বই পুস্তক লেখলে সেটা ছাপা হয়ে যদি মার্কেটে থাকে, তাহলে ওই বই পুস্তক পইরা আবাদুল আবাদ জিন্দিগি একশো বছর পরও মানুষ আপনার কিতাব যখন পড়বে তখন আপনার নামটা দেখা, আপনার কিতাবের পড়াটা দেখা তখন আপনাকে স্মরণ করবে।
আপনি তো দুনিয়ার থেকে চলে গেলে স্মরণ করার মতো কিছুই থাকবে না, আপনি তো কোনো বই পুস্তক লিখে যান নাই। মাহমুদুল হাসান দেওবন্দি বলেন, বলো কি তোমরা, আমি কোনো বই পুস্তক লিখি নাই, আমার তো ইসলামের সব সাবজেক্টে বই পুস্তক লেখা আছে। সবাই বলতেছে না হুজুর, মার্কেটে তো কোনো কিতাব, কোনো লিখিত বই পুস্তক আপনার আমরা পাই না। মাহমুদুল হাসান দেওবন্দি বলেন, শোনো, কোন সাবজেক্টে আমার কিতাব দেখতে চাও? আমার যদি কোরআনে কারিমের তাফসীরের সাবজেক্টে কিতাব দেখতে চাও, জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে দেখাও। আমার যদি হাদিসের লাইনে কিতাব দেখতে চাও, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইকে দেখো। আরে আমার যদি আমার যদি তাসাউফের লাইনে কিতাব দেখতে চাও, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে দেখো। আমার যদি ইফতার লাইনে কিতাব দেখতে চাও, তো মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইকে দেখো। আমার যুদ্ধ জিহাদের লাইনে যদি কিতাব দেখতে চাও, উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। আমার সিয়াসতের লাইনে, রাজনীতির লাইনে যদি কিতাব দেখতে চাও, দুনিয়ার আজিম লিডার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে দেখো। আরে আমার দাওয়াত ও তাবলীগের লাইনে যদি কিতাব দেখতে চাও, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইকে দেখো। আমি কি লোক তৈরি করেছি, কি লোক আমি তৈরি করেছি এই মাদ্রাসায় পড়াইয়া, এই আনার গাছের নিচ থেকে তৈরি হয়েছে যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের নাম বললাম, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা চলবে তাদের নামের উপরে, কিয়ামত পর্যন্ত হক এবং হক্কানিয়ত চলবে তাদের নামের উপরে।